সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে শিক্ষাঙ্গনের এই ইউটিউব ক্লাসে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, যে অধ্যায়টির নাম হলো নগদ প্রবাহ বিবরণী। এই নগদ প্রবাহ বিবরণী টপিকটি তোমরা হিসাব বিজ্ঞানেও পাবে এবং ফিন্যান্স প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ও পাবে, যেখানে তোমরা আর্থিক বিশ্লেষণ নামে অধ্যায়টি পাবে। আচ্ছা, খুব বেশি কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করে দিই। আচ্ছা, অধ্যায়ের নাম হচ্ছে নগদ প্রবাহ বিবরণী। তো আগে আমাদেরকে জানতে হবে নগদ প্রবাহ বিবরণী জিনিসটা কি। যে বইতে নগদের আন্তঃপ্রবাহ ও নগদের বহিঃপ্রবাহ হিসাব রাখা হয় তাকে আমরা কি বলি? নগদ প্রবাহ বিবরণী বলি। এবার আমি যদি একটু ভেঙে বলি আর একটু সহজ করে যদি তোমাদেরকে বলি, নগদের আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহ বলতে নগদের আগমন ও নির্গমন যে বইয়ে হিসাব রাখা হয় তাকে আমরা কি বলি? নগদ প্রবাহ বিবরণী বলি। এই নগদ প্রবাহ বিবরণীর দুটি পদ্ধতি করা যায়, একটি হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, আরেকটি হচ্ছে পরোক্ষ পদ্ধতি। এইচএসসিতে আমরা নগদ প্রবাহ বিবরণীর পরোক্ষ পদ্ধতিটা সবসময় ফলো করি। তো আসো আমি যদি বলি, এই নগদ প্রবাহ বিবরণীতে তুমি তিনটি পার্টে ম্যাথ করতে হয়। একটা হচ্ছে পরিচালন কার্যাবলী, আরেকটা হচ্ছে বিনিয়োগ কার্যাবলী, আরেকটা হচ্ছে অর্থায়ন কার্যাবলী। এই তিনটি পার্টে তুমি পাঁচটা এলিমেন্ট নিয়ে কাজ করবে। যদি আমি ভেঙে বলি তাহলে পাঁচটা এলিমেন্ট, যদি আমি শর্টে বলি তাহলে হচ্ছে দুইটা এলিমেন্ট। উপাদানগুলো হলো সম্পদ এবং দায়। নগদ প্রবাহ বিবরণীতে আমরা সম্পদ এবং দায় নিয়ে কাজ করব। এখন সম্পদ এবং দায়কে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। কিভাবে ভাগ করতে পারি? সম্পদের ক্লাসিফিকেশন যদি আমি তোমাকে বলতে বলি, তুমি আমাকে বলবা চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ। এবং দায়ের ক্লাসিফিকেশন যদি আমি তোমাকে বলতে বলি, এটা হচ্ছে চলতি দায়, আর এটা হচ্ছে কি স্থায়ী দায় বা দীর্ঘমেয়াদী দায়। এই তিনটি স্টেপে আমরা পাঁচটি এলিমেন্টস নিয়ে কাজ করব। একটু আমি যদি তোমাদেরকে এখানে দেখাই, এখানে লেখা আছে যে বইতে প্রতিষ্ঠানের নগদ আন্তঃপ্রবাহ নগদ বহিঃপ্রবাহ হিসাব রাখা হয় তাকে আমরা কি বলি? নগদ প্রবাহ বিবরণী বলি। যদি আমি একটু নিচের দিকে যাই, এখানে আমি লিখে দিছি নগদ প্রবাহ বিবরণী দুই ধরনের। একটা হচ্ছে, এটা একটু মিস্টেক হয়েছে, প্রত্যক্ষ নগদ প্রবাহ বিবরণী, আর হচ্ছে পরোক্ষ নগদ প্রবাহ বিবরণী। আমরা এইচএসসি লেভেলে পরোক্ষ নগদ প্রবাহ বিবরণীটা অনুসরণ করি। এই পরোক্ষ নগদ প্রবাহ বিবরণী আবার তিন প্রকার, একটা হচ্ছে পরিচালন কার্যাবলী, একটা হচ্ছে বিনিয়োগ কার্যাবলী, একটা হচ্ছে অর্থায়ন কার্যাবলী। এই তিনটা পার্টে আমরা পাঁচটা এলিমেন্ট নিয়ে কাজ করবো। একটু আগে আমি বলছি, আরেকবার বলতেছি, সেটা হচ্ছে সম্পদের ক্ষেত্রে চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, এবং দায়ের ক্ষেত্রে চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। আচ্ছা, এখন এখানে আমি লিখে দিছি পরিচালন কার্যাবলীতে চলতি সম্পদ ও চলতি দায় বসবে, বিনিয়োগ কার্যাবলীতে দীর্ঘমেয়াদী সম্পদ ও স্থায়ী সম্পদ বসবে, অর্থায়ন কার্যাবলীতে দীর্ঘমেয়াদী দায় বসবে। এখন এই জিনিসটা তুমি কেমনে মনে রাখবা, মুখস্থ করতে হবে না তোমাকে, আমি একটা কিছু টেকনিক দিচ্ছি। প্রথমে আসি পরিচালন কার্যাবলী। আচ্ছা, আমরা যখন আর্থিক বিবরণী করতাম, পরিচালন ব্যয়তে কোন ব্যয়গুলো বসাইতাম? যে ব্যয়টা বছরের সব সময় হয় বা একটা প্রতিষ্ঠানের সব সময় হয়। তাহলে ভাইয়া দেখো তো এই পাঁচটা উপাদানের মধ্যে কোনটা সব সময় হয়?
চলতি সম্পদ সবসময় হয় এবং চলতি দায় সবসময় হয়। তাহলে পরিচালন কার্যাবলী বলতে যেহেতু আমরা বুঝি যে লেনদেনটা সবসময় হয়, তাহলে এই চলতি সম্পদ এবং চলতি দায় পরিচালন কার্যাবলীতে বসবে। তুমি যখন ম্যাথ করতে যাবা তখন যখন তোমাকে পরিচালন কার্যাবলী করতে বলবে, তুমি সবসময় মাথায় রাখবা যে এখানে চলতি সম্পদ আর কি আসবে, চলতি দায় আসবে। 2 নম্বর পার্ট হলো বিনিয়োগ কার্যাবলী। এবার বিনিয়োগ কার্যাবলীতে কি কি আসবে? দুইটা জিনিস তো চলে গেল এখানে, আর আছে তিনটা জিনিস। এই তিনটা জিনিস থেকে কি কি আসবে যদি আমরা একটু চিন্তা করি, বিনিয়োগ মানে হচ্ছে সম্পদ, বিনিয়োগ মানে কি সম্পদ। তাহলে এখানে সম্পদ কয় ধরনের আছে? চলতি সম্পদ বাদ দিলে একটা হচ্ছে স্থায়ী সম্পদ আর একটা কি দীর্ঘমেয়াদী সম্পদ। তাহলে বিনিয়োগ মানে যেহেতু সম্পদ, তাহলে দীর্ঘমেয়াদী সম্পদ এবং স্থায়ী সম্পদ এই বিনিয়োগ কার্যাবলীতে আসবে। 3 নম্বরটা হচ্ছে অর্থায়ন কার্যাবলী। তাহলে এখানে চারটা এলিমেন্ট তো চলে গেল, আর কি বাকি আছে? দীর্ঘমেয়াদী দায়। এই দীর্ঘমেয়াদী দায় কোথায় আসবে? অর্থায়ন কার্যাবলীতে আসবে। আশা করি তোমরা সবাই এই জিনিসটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এখন আসো এই এন্ট্রিগুলো আমরা কিভাবে বসাবো। এই এন্ট্রিগুলো আমরা কিভাবে বসাবো সেটার একটা খুব শর্টকাট টেকনিক আমি এখানে দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে এই সমীকরণটা আমাদেরকে মনে রাখতে হবে, এ সমান এল প্লাস ওই। আচ্ছা, এটা কেন মনে রাখতে হবে আমি একটু বলি তোমাদেরকে। এটা আমরা সবাই চিনি, আমরা জানি হিসাব বিজ্ঞান একটা সমীকরণ আছে, সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন যেহেতু আমি নগদ প্রবাহ বিবরণী করতেছি, আর নগদ প্রবাহ বিবরণীর মধ্যে আমরা কি কি নিয়ে কাজ করি? সম্পদ এবং দায় নিয়ে কাজ করতেছি। তাহলে ম্যাথ করার সময় আমার মাথায় রাখতে হবে যে সম্পদের সাথে নগদের কিরূপ সম্পর্ক এবং দায়ের সাথে নগদের কিরূপ সম্পর্ক, এই জিনিসটা চিন্তা করে আমাকে এলিমেন্টসটা বসাইতে হবে। সেটা আমি একটু আলোচনা করে দিই। এটা মনে রাখার একটা সহজ টেকনিক হচ্ছে, দেখো সম্পদ যেহেতু বাম পাশে, হিসাব সমীকরণ কোন পাশে? বাম হাত, ধরো বাম পাশে। তো আমরা বাম হাত দিয়ে কি নেগেটিভ কাজগুলো করি, তাহলে নগদের সাথে ঋণাত্মক সম্পর্ক, নেগেটিভ সম্পর্ক। নগদের সাথে কি ধরনের সম্পর্ক? নগদের সাথে সম্পদের ঋণাত্মক সম্পর্ক, মানে হচ্ছে সম্পদ বাড়লে নগদ কমবে, সম্পদ কমলে নগদ বাড়বে। আরেকবার বলতেছি, হিসাব সমীকরণে এই সম্পদটা যেহেতু বাম পাশে থাকে, তাহলে বাম হাতের সাথে আমাদের কি সম্পর্ক? নেগেটিভ সম্পর্ক। নেগেটিভ সম্পর্ক বলতে কিরকম একটু ভেঙে বলি, সম্পদ বাড়লে নগদ কমে, সম্পদ কমলে নগদ বাড়ে। এখন আসো, সম্পদ গেল, আর কি নিয়ে কাজ করি আমরা নগদ প্রবাহ বিবরণীতে? দায় নিয়ে কাজ করি। একটু খেয়াল করি, দায় কোন পাশে আছে? নগদ প্রবাহ বিবরণী দায় আছে ডান পাশে। তাহলে ডান হাত মানে পজিটিভ, ডান হাত মানে কি? পজিটিভ। তাহলে এই ডান পাশের সাথে নগদের পজিটিভ সম্পর্ক। দায় বাড়লে নগদ বাড়বে, দায় কমলে নগদ কমবে। আরেকবার বলতেছি, এই দায় যেহেতু ডান পাশে বসছে, তাহলে ডান মানে হচ্ছে পজিটিভ, তাহলে হচ্ছে নগদের সাথে দায়ের পজিটিভ সম্পর্ক, নগদ বাড়লে দায় বাড়বে, নগদ কমলে দায় কমবে। ক্লিয়ার? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন আসো, এবার আমি কিছু একটু উদাহরণ দিই। যেমন দেখো, এই দেনাদার 2015 সালে ছিল 100 টাকা, 2016 সালে ছিল 120 টাকা। একটু খেয়াল করি, এখন এই এন্ট্রিটা আমি নগদ প্রবাহ বিবরণীতে বসাবো। কেমনে বসাবো? আমি কি প্লাস আকারে বসাবো নাকি মাইনাস আকারে বসাবো? আচ্ছা, যদি আমি একটু চিন্তা করি দেখি, দেনাদার আমার চলতি সম্পদ, চলতি সম্পদ কোথায় আসে ভাইয়া বলছিলাম? চলতি সম্পদ আসে পরিচালন কার্যাবলীতে। কোথায় আসে? পরিচালন কার্যাবলীতে। আচ্ছা, চলতি সম্পদ আর চলতি দায় পরিচালন কার্যাবলীতে আসে। এখন দেখো, 2015 সালে আমার সম্পদ ছিল 100 টাকা, 2016 সালে সেটা 20 টাকা বৃদ্ধি পেয়েছে, মানে আমার চলতি সম্পদ কি হয়েছে? 20 টাকা বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, চলতি সম্পদ যেহেতু 20 টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে আমি কি বলছিলাম? নগদের সাথে সম্পদের কি সম্পর্ক? ঋণাত্মক সম্পর্ক। মানে হচ্ছে সম্পদ যখন বাড়বে, যেমন এখানে সম্পদ বাড়ছে, নগদ তখন কমবে, মানে এটা মাইনাস আকারে বসবে। এই 20 টাকাটা নগদ প্রবাহ বিবরণীতে কি আকারে বসবে? মাইনাস আকারে বসবে। যেমন আমি এখানে এক্সপ্লেনেশন লিখে দিছি, এখানে দেনাদার বৃদ্ধি মানে সম্পদ বৃদ্ধি, তার মানে নগদ হ্রাস, তার মানে নগদ কি হবে? হ্রাস পাবে। কারণ আমরা জানি কি, সম্পদ বাড়লে নগদ কমে, সম্পদ কমলে নগদ বাড়ে। তারপরে আমি যদি একটু আরেকটা উদাহরণে যাই, সেটা একটু দেখি নিচে। এই দেখি আমরা এখানে পাওনাদার, দেখো পাওনাদার হচ্ছে আমরা চলতি দায়। তাহলে সেম আমি আবার বলতেছি, চলতি সম্পদ চলতি দায় কোথায় আসে? পরিচালন কার্যাবলীতে। এখন পরিচালন কার্যাবলীতে এই এন্ট্রিটাকে আমি প্লাস আকারে বসাবো নাকি মাইনাস আকারে বসাবো সেটা একটু আমরা খেয়াল করি। এই খেয়াল করুন, 2015 সালে আমার দায় ছিল 70 টাকা, 2016 সালে আমার দায় আসে কত? 80 টাকা। তার মানে আমার দায় কি হয়েছে? 10টা টাকা বাড়ছে। দায় আমার কি হয়েছে? 10 টাকা বাড়ছে। তার মানে আমি কি বলছিলাম, দায় হিসাব সমীকরণ কোন পাশে থাকে? ডান পাশে থাকে। দায় কোন পাশে থাকে? ডান পাশে। তাহলে ডান পাশের সাথে নগদের পজিটিভ সম্পর্ক। তার মানে দায় যখন বাড়বে নগদ তখন বাড়বে, দায় যখন কমবে নগদ তখন কমবে। যেহেতু এখানে দায় বাড়ছে, তাহলে দায়ের সাথে নগদের সম্পর্ক পজিটিভ হওয়ার কারণে নগদ এখানে বৃদ্ধি পাবে। মানে বসানোর সময় আমরা প্লাস আকারে বসাবো, বসানোর সময় আমরা কি আকারে বসাবো? প্লাস আকারে বসাবো। আশা করি তোমরা এই দুইটা উদাহরণ বুঝছো। আচ্ছা, এবার আসো, আমি তোমাকে ওই বললাম তিনটা পার্ট, একটা হচ্ছে পরিচালন কার্যাবলী, একটা হচ্ছে বিনিয়োগ কার্যাবলী, একটা হচ্ছে অর্থায়ন কার্যাবলী। এই পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, অর্থায়ন কার্যাবলী, এগুলার ফরম্যাট নিয়ে আমি এখন এখানে তোমাদের সাথে আলোচনা করব। আচ্ছা, তার আগে আমি একটু কিছু কথা বলে দিই এটা পড়ানোর আগে। যেহেতু আমরা প্রথম পার্ট কি বলছিলাম, পরিচালন কার্যাবলী। আচ্ছা, তোমাকে যখন প্রশ্নের মধ্যে পরিচালন কার্যাবলী করতে দিবে, তুমি সবসময় মাথায় এটাই নিয়ে আসবা, আগে নিয়ে আসবা পরিচালন কার্যাবলী কি কি বসে।
তো স্যার তো আমাকে টেকনিক দিয়ে শিখে দিচ্ছে যে পরিচালন কার্যাবলী, পরিচালন বলতে যে ব্যয়টা বছরে সবসময় হয়, তার মানে আমরা ওই পাঁচটা এলিমেন্টসের নাম নিয়ে আসবো। এখানে কি আসবো? চলতি সম্পদ, চলতি দায়, দীর্ঘমেয়াদী সম্পদ, দীর্ঘমেয়াদী দায়, আর হচ্ছে স্থায়ী সম্পদ। তাহলে এই পাঁচটা জিনিসের মধ্যে চলতি সম্পদ আর চলতি দায়টা বছরে সবসময় হয়। তার মানে পরিচালন কার্যাবলী যখন আমরা করবো তখন এখানে চলতি সম্পদ আসবে, চলতি দায় আসবে, হ্রাস বৃদ্ধি আমি একটু পরে আসতেছি। আচ্ছা, তার আগে পরিচালন কার্যাবলীতে একটা অটো এন্ট্রি আসবে, সেটা হচ্ছে মানে শুরুতে তুমি প্রশ্নে খুঁজবা নিট লাভ বা নিট ক্ষতি আছে কিনা। নিট লাভ যদি থাকে তাহলে যোগ হবে, নিট ক্ষতি যদি থাকে তাহলে বিয়োগ হবে। এক্ষেত্রে তুমি হিসাব সমীকরণ দিয়ে মনে রাখার দরকার নেই, পজিটিভ নেগেটিভটা চিন্তা করার দরকার নেই। এটা একটা মুখস্থ এন্ট্রি যে নিট লাভ থাকলে যোগ হয়, নিট ক্ষতি থাকলে কি হয়, বিয়োগ হয়। এরপরে আমরা ম্যাথ শুরু করবো নিট লাভের সাথে সমন্বয়গুলো, সমন্বয় দিয়ে এরপরে যা লিখবো এগুলো সব সমন্বয়। এখন প্রথম এন্ট্রিটা কি বলছে? অবচয় বা অবলোপন। এখন ভাইয়া অবচয় মানে কি? স্থায়ী সম্পদ হ্রাস পাওয়া। অবচয় মানে কি? স্থায়ী সম্পদ হ্রাস পাওয়া মানে তোমার সম্পদ হ্রাস পাইছে। এখন ওই আমি আবার চিন্তা করি হিসাব সমীকরণের সম্পদটা কোন পাশে আছে? সম্পদ বাম পাশে আছে। তাহলে সম্পদ বাম পাশে, তার মানে নেগেটিভ সম্পর্ক। নগদের সাথে কি সম্পর্ক? নেগেটিভ সম্পর্ক। সম্পদ বাড়লে নগদ কমবে, সম্পদ হ্রাস পেলে নগদ বাড়বে। এখন এই চিন্তা করো, অবচয় যখন ধার্য করা হয় তখন একটা স্থায়ী সম্পদ হ্রাস পায়, তাহলে সম্পদ হ্রাস পেলে ভাই আমি কি বলছি? নগদ বাড়ে, তার মানে প্লাস আকারে বসবে, যেহেতু বৃদ্ধি পেয়েছে নগদ, এখানে নগদ বাড়ছে তার মানে কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। এখন আসো, এরপরে আসবে কি বলছি, যখন আমরা নগদ প্রবাহ বিবরণী করতে যাবো চলতি সম্পদ আর চলতি দায় নিয়ে চিন্তা করবো। এখন যতগুলো চলতি সম্পদ আছে সবগুলো আগে দাগিয়ে ফেলবা তুমি প্রশ্নের মধ্যে, যতগুলো চলতি দায় আছে সবগুলো আগে তুমি দাগিয়ে ফেলবা। এবার এগুলোর হ্রাস বৃদ্ধি নিয়ে চিন্তা করবো। যদি চলতি সম্পদ বাড়ে মানে সম্পদ বাড়ছে, বৃদ্ধি পেয়েছে, তাহলে নগদ কি হয়? নগদ কমে, তাই বৃদ্ধি পেলে মাইনাস আকারে বসে। তারপর চলতি সম্পদ হ্রাস, হ্রাস পাইলে তাহলে সম্পদ হ্রাস পাইছে, সম্পদ হ্রাস পেলে নগদ বাড়ে। কারণ কি বলছি, সম্পদ যেহেতু হিসাব সমীকরণের বাম পাশে, তাই সম্পদের সাথে নগদের সম্পর্কটা কি বিপরীতমুখী। তাই এখানে দেখো হ্রাস পেলে এটা প্লাস আকারে বসেছে। এবার আসো চলতি দায়, দায় হিসাব সমীকরণের কোন পাশে বসে? দায় হিসাব সমীকরণের ডান পাশে বসে, তার মানে ডান মানে পজিটিভ, তার মানে দায় বাড়লে নগদ বাড়বে, দায় কমলে নগদ কমবে। এবার একটু খেয়াল করি, দেখো চলতি দায়, চলতি যখন বৃদ্ধি পেয়েছে প্লাস আকারে বসবে, কারণ তখন নগদ বাড়বে। চলতি দায় যখন হ্রাস পাইছে মাইনাস আকারে বসবে, তখন কি হবে? নগদ কমবে, তাই মাইনাস আকারে বসবে। আচ্ছা, মাঝে মাঝে আরো দুইটা এন্ট্রি থাকে, এখানে আমি পরিচালনা কার্যাবলী যে এন্ট্রিগুলো দিছি আশা করি আল্লাহর রহমতে এটার বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নেই। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে কাজটা বারবার দেখো আশা করি তোমাদের এই নগদ প্রবাহ বিবরণীটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আসো আমি একটু দেখি স্থায়ী সম্পদের বিক্রয়জনিত লাভ, লাভ হইলে আমার সম্পদ বাড়ার কথা, তাহলে সম্পদ বাড়লে মাইনাস আকারে, ক্ষতি হলে আমার সম্পদ হ্রাস পাওয়ার কথা, সম্পদ হ্রাস পেলে নগদ বাড়ে, তাই প্লাস আকারে। তাহলে আমরা কি বুঝলাম? আমি যদি একটু সারমর্ম করি, এখানে কি কি এন্ট্রি আসবে? অবচয় আসবে, চলতি সম্পদ আসবে, চলতি দায় আসবে, আর হচ্ছে এই দুটো এন্ট্রি সবসময় থাকে না, মাঝে মাঝে থাকতে পারে। আশা করি তোমরা পরিচালন কার্যাবলীটা ক্লিয়ার হয়েছে। এবার আসো আমরা একটু নিচে যাই।
এখন আমরা যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিনিয়োগ কার্যাবলী। আচ্ছা ভাইয়া, বিনিয়োগ কার্যাবলীতে কি কি এন্ট্রি আসবে? প্রশ্ন তো আমার অনেক এন্ট্রি দেওয়া থাকবে। তুমি যখন পরিচালন কার্যাবলী করতে গেছো, তুমি চলতি সম্পদ আর চলতি দায়গুলোকে নিয়ে ফেলছো, ওগুলোকে ক্রস দিয়ে ফেলবা। এবার বিনিয়োগ মানে আমার সম্পদ, সম্পদ দুই ধরনের হয়, একটা হচ্ছে স্থায়ী সম্পদ আর একটা কি দীর্ঘমেয়াদী সম্পদ। তো তুমি প্রশ্নের মধ্যে যেগুলো স্থায়ী সম্পদ এবং দীর্ঘমেয়াদী সম্পদ আছে সেগুলোকে দাগ দিয়ে ফেলবা বিনিয়োগ কার্যাবলী করতে বললেই। তো এবার তখন তুমি বিনিয়োগ কার্যাবলী করা শুরু করবা। তার মানে বিনিয়োগ কার্যাবলীতে কি কি আসবে? স্থায়ী সম্পদ এবং দীর্ঘমেয়াদী সম্পদ। আর মাথায় রাখবা, নগদ প্রবাহ বিবরণী করার সিস্টেমটা হচ্ছে প্রত্যেকটা পার্টের এন্ট্রি দিয়ে শুরু করবো। যেমন তুমি এর আগে মানে যেটা নিয়ে আসবো এখানে, যেমন তুমি এর আগে পরিচালন কার্যাবলীর অংশটা করছি না, এখানে আগে পরিচালন কার্যাবলী দিয়ে শুরু করতে হবে, এন্ট্রিটা এখানে লিখবা, লিখার পরে এবার তুমি বিনিয়োগ কার্যাবলী শুরু করবা। আসো, বিনিয়োগ কার্যাবলীতে কি কি বসে আসবে? স্থায়ী সম্পদ এবং দীর্ঘমেয়াদী সম্পদ। এখানেও সেম থিওরি, সম্পদ যদি বাড়ে নগদ তখন কমে, কারণ সম্পদ হিসাব সমীকরণের বাম পাশে, বারবার বলতেছি এই টেকনিকটা দিয়ে মনে রাখবা, বাম মানে নেগেটিভ, সম্পদ হিসাব সমীকরণের বাম পাশে, তাই সম্পদ যখন বৃদ্ধি পাবে তখন এটা কি আকারে বসবে? মাইনাস আকারে বসবে, কারণ তখন নগদ হ্রাস পায়। আর সম্পদ যখন হ্রাস পাবে নগদ তখন বাড়ে, তাই প্লাস আকারে বসছে। এগুলো অনেক সময় ক্রয় বিক্রয় নামেও থাকতে পারে প্রশ্নের মধ্যে, কি কিভাবে থাকতে পারে আমি সব লিখে দিচ্ছি। আর হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আচ্ছা, এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে হয়েছে, স্যার স্থায়ী সম্পদও একই কথা, দীর্ঘমেয়াদী সম্পদও তো একই হওয়ার কথা। হ্যাঁ একই কথা, কিন্তু হিসাব বিজ্ঞানী এটাকে একটু আলাদা করে ক্লাসিফিকেশন করছে। দীর্ঘমেয়াদী কোনগুলা আমি একটু বলি। আমরা প্রশ্নের মধ্যে একটা এন্ট্রি দেখতে পাই প্রায়শই, বিনিয়োগ। যখন এটাকে শুধু বিনিয়োগ নামে দেখবো তখন এটা স্থায়ী সম্পদ, কিন্তু এটার পাশে তুমি যখন পার্সেন্ট দেখবা তখন সেটা কি সম্পদ? দীর্ঘমেয়াদী সম্পদ। মাথায় রাখবা, আমরা এটা যখন আর্থিক বিবরণ করেছি না ইন্টারনেট, যে পার্সেন্ট থাকলে সেটাকে আমরা দীর্ঘমেয়াদী ধরি, সেটাকে আমরা দীর্ঘমেয়াদী ঋণও ধরি। ধরো ঋণের পাশে যদি পার্সেন্ট থাকে তাহলে সেটা কি দীর্ঘমেয়াদী ঋণ। তো তাহলে এটা দিয়ে তুমি দীর্ঘমেয়াদী বিনিয়োগটা ধরতে পারবে। নয় স্থায়ী সম্পদ আর দীর্ঘমেয়াদী বিনিয়োগ একই কথা, একই সব, এখানে কোনো এতটা পার্থক্য নেই। আচ্ছা, এই তাহলে বিনিয়োগ কার্যাবলীতে কি কি আসবে? সকল স্থায়ী সম্পদ আসবে আর সকল দীর্ঘমেয়াদী বিনিয়োগ, যেহেতু বিনিয়োগ মানে সম্পদ, এটা দিয়ে তুমি মনে রাখবা। এখানে আর এক্সট্রা কোনো এন্ট্রি নেই। এটা হচ্ছে বিনিয়োগ কার্যাবলী, এতটুকু শেষ। এখন দেখো আমরা দুইটা পার্ট করে ফেলছি, পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী। আমাদের লাস্ট আর একটা পার্ট হচ্ছে অর্থায়ন কার্যাবলী। লাস্ট একটা পার্ট কি? অর্থায়ন কার্যাবলী। এখন পরিচালন কার্যাবলীতে চলতি সম্পদ চলতি দায় বসে গেছে, বিনিয়োগ কার্যাবলীতে দীর্ঘমেয়াদী সম্পদ স্থায়ী সম্পদ বসে গেছে। তাহলে আমি বলছিলাম আমি নগদ প্রবাহ বিবরণীতে পাঁচটা এলিমেন্ট নিয়ে কাজ করবো, আরেকটা এলিমেন্ট কি বাকি আছে এখন? স্থায়ী দায় বা দীর্ঘমেয়াদী দায়। তাহলে ওইটা যেহেতু বাকি আছে, আমার ম্যাথের পার্টও আছে একটা বাকি, সেটা হচ্ছে অর্থায়ন কার্যাবলী। তাহলে অর্থায়ন কার্যাবলীতে এই দীর্ঘমেয়াদী দায় নিয়ে আমরা কাজ করবো। এটা আমি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে।
আচ্ছা, এখানেও একই কথা, আমরা যেরকম যখন পরিচালন কার্যাবলী শেষ করে বিনিয়োগ কার্যাবলীতে আসছিলাম, আমি পরিচালন কার্যাবলী জ্যাকটাকে লিখছিলাম, তারপরে বিনিয়োগ কার্যাবলী করছিলাম। তো অর্থায়ন কার্যাবলী করার সময় এর আগে যে দুইটা পার্ট করছো তুমি, পরিচালন কার্যাবলী, বিনিয়োগ কার্যাবলী, ওই দুইটা জ্যাক দিয়ে তুমি ম্যাথ শুরু করবা। এবার আসো থার্ড পার্ট হচ্ছে অর্থায়ন কার্যাবলী। আচ্ছা, অর্থায়ন কার্যাবলীতে কি আসে বলছিলাম আমি, দীর্ঘমেয়াদী দায় বা স্থায়ী দায়। তো মাথায় রাখবা বেশিরভাগ সময় দায়ের ক্ষেত্রে কি কি আসে, শেয়ার আসে, বন্ড বা ঋণপত্র আসে, তারপর জামানতযুক্ত ঋণ আসে বা বন্ধকি ঋণ। এই তিনটা এন্ট্রি বেশিরভাগ এই ম্যাথের ক্ষেত্রে আসে। সেম এখানেও একটা অটো এন্ট্রি আসে, সেটা হচ্ছে লভ্যাংশ প্রদান বা ঋণ পরিশোধ। লভ্যাংশ প্রদান বা ঋণ পরিশোধ যখন করবে তখন তোমার দায় কমে যাবে, তাই এটা মাইনাস আকারে বসবে। কারণ হিসাব সমীকরণে দায়টা বসে ভাইয়া কোন পাশে? দায় বসে ডান পাশে, মানে নগদের সাথে পজিটিভ সম্পর্ক। দায় বাড়লে নগদ বাড়বে, দায় কমলে নগদ কমবে। তো লভ্যাংশ প্রদান আর ঋণ পরিশোধ যখন আমরা করি তখন আমাদের দায় কমে যায়। তো দায় যেহেতু কমে যায় তাই আমরা এটা কি আকারে লিখছি? মাইনাস আকারে লিখছি, কারণ দায় কমলে নগদও কমে, তাই এটাকে আমরা মাইনাস আকারে লিখবো। এবার আসো, এখানে কি আসে বলছিলাম, শুধু দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে বেশিরভাগ কি আসে প্রশ্নের মধ্যে পরীক্ষা আমি তোমাদেরকে যেটা বলছি, ঋণ বা ঋণপত্র আর শেয়ার। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাইয়া শেয়ার কিভাবে দায় হয়? আচ্ছা, এই কনসেপ্টটা তোমাদের আরেকটু ক্লিয়ার হবে যখন তোমরা শেয়ারের অধ্যায়টাতে করবা, দ্বিতীয় পত্রে চতুর্থ অধ্যায়টা যখন করবা তোমাদের কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার হবে। তবু আমি আজকে একটু বলে দিচ্ছি, শেয়ার মানে কি? শেয়ার হচ্ছে কোম্পানির মোট মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে আমরা কি বলি? শেয়ার বলি। এখন এই শেয়ারটা আমরা বাইরের মানুষ থেকে টাকা নিচ্ছি, বাইরের মানুষের টাকা নিয়ে আমি ব্যবসাটা করতেছি, তার মানে আমি দায়বদ্ধ, তাই শেয়ারটা কোম্পানির জন্য দায়। এখন আসো, এখানে কি লিখছি দেখো, ঋণপত্র যখন বাড়বে তখন প্লাস আকার বলবে। কেন? কারণ এই শেয়ার, ঋণ বা ঋণপত্র, বা এখানে কি থাকতে পারে, বন্ড থাকতে পারে, বা এখানে কি থাকতে পারে, জামানতযুক্ত ঋণ বা বন্ধকি ঋণও থাকতে পারে। তো ঋণ মানে আমার দায়, দায় নগদ প্রবাহ বিবরণীর কোন পাশে ভাইয়া? দায় হচ্ছে, দায় হিসাব সমীকরণ কোন পাশে ভাইয়া? দায় হচ্ছে হিসাব সমীকরণের ডান পাশে। তাহলে ডান পাশের সাথে নগদের কি সম্পর্ক বলছে? এটা পজিটিভ সম্পর্ক। তাহলে এই দায়গুলো যখন বাড়বে প্লাস আকারে বসবে, এই দায়গুলো যখন কমবে মাইনাস আকারে বসবে। কারণ আমরা জানি দায় বাড়লে নগদ বাড়ে, দায় কমলে নগদ কমে। এটা হচ্ছে এই তিনটা পার্ট। এই তিনটা পার্টের পরে এখানে আরেকটা এন্ট্রি রয়ে গেছে, সেটা হচ্ছে প্রারম্ভিক নগদ তহবিল। আচ্ছা ভাই, আমি একটা রিমাইন্ডার দিয়ে দিই তোমাদেরকে। তোমরা যখন এই পার্টগুলো সবগুলো করে ফেলবা, করার পরে এখানে তুমি একটা মান পাবা, এখানে মানগুলো পাবা। মান পাওয়ার পরে একদম শেষে গিয়ে প্রশ্নের মধ্যে অনেক সময় প্রারম্ভিক নগদ তহবিলে দেওয়া থাকে, সমাপনী নগদ তহবিলে দেওয়া থাকে। সমাপনী নগদ তহবিলের কাজ এখানে নাই, এখানে কাজ হচ্ছে প্রারম্ভিক নগদ তহবিল। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া প্রারম্ভিক নগদ তহবিল তো চলতি সম্পদ, তাহলে এটা ওখানে কেন বসে নেই? নগদ প্রবাহ বিবরণীতে প্রারম্ভিক তহবিলটা, নগদ তহবিলটা সবার লাস্টে গিয়ে যোগ হয়, এটা মাথায় রাখবা। এটার আর কোনো কাজ নেই, এটা জাস্ট ম্যাথটা পুরোটা বের করবা, এখানে নগদ অর্থের পরিবর্তন যদি প্লাস আকারে আসে তাহলে লিখবা নগদ প্রবাহ বৃদ্ধি, যদি মাইনাস আকারে আসে তাহলে লিখবা নগদ প্রবাহ হ্রাস। এটা লেখার পরে এটার সাথে এই প্রারম্ভিক নগদ তহবিলটা কি করে দিবা, যোগ করে দিবা। এভাবে আমাদের তিনটা পার্ট শেষ হয়ে গেল। আচ্ছা, এরপর এখানে আর্থিক বিবরণী বিশ্লেষণ দেখতেছো, এগুলা হিসাব বিজ্ঞানে লাগবে না, এগুলো ফিনান্সে লাগবে। এই পার্টটা নিয়ে আমি আরেকটা দিন তোমাদের সাথে নেক্সট ক্লাসে আলোচনা করবো। আর আরেকটা কথা, সেকেন্ড পার্টে আমি তোমাদেরকে নগদ প্রবাহ বিবরণীর কিছু সিকিউ সলভ করে দিব, যেগুলো করলে তোমাদের ম্যাথটা আর একটু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো আজকে আমরা পুরো ক্লাসের যদি একটা সারমর্ম করি, আমরা কি শিখলাম? নগদ প্রবাহ বিবরণী শিখলাম। এই নগদ প্রবাহ বিবরণী দুইটা পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, আর একটা হচ্ছে পরোক্ষ পদ্ধতি। আমরা হিসাব বিজ্ঞানে পরোক্ষ পদ্ধতিটা অনুসরণ করি। এই পরোক্ষ পদ্ধতির পার্ট তিনটা, একটা হচ্ছে পরিচালন কার্যাবলী, একটা হচ্ছে বিনিয়োগ কার্যাবলী, একটা হচ্ছে অর্থায়ন কার্যাবলী। এই তিনটা পার্টে আমরা পাঁচটা এলিমেন্ট নিয়ে কাজ করবো। পাঁচটা এলিমেন্ট কি কি ভাইয়া? চলতি সম্পদ, চলতি দায়, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, আর হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তাহলে তিনটা স্টেপে এই পাঁচটা এলিমেন্ট বসবে। কেমনে বসবে এটা আমি টেকনিক দিছিলাম। ধর পরিচালন কার্যাবলী কি কি আসবে এই পাঁচটা জিনিসের মধ্যে? পরিচালন কার্যাবলীতে আসবে। আমরা একটু উপরে যাই, এইখানে আমি লিখে দিছি। আচ্ছা, এটা মুখস্থ করার দরকার নেই, এটার জন্য আমি টেকনিক দিছি যে পরিচালন ব্যয় মানে যে ব্যয়টা বছরে সবসময় হয়। তাহলে পাঁচটা এলিমেন্টের মধ্যে, এই পাঁচটা এলিমেন্টের মধ্যে বছরে সবসময় চলতি সম্পদ আর চলতি দায় হয়, তাই পরিচালন কার্যাবলীতে চলতি সম্পদ চলতি দায় আসবে। বিনিয়োগ মানে আমার সম্পদ, তাই দীর্ঘমেয়াদী সম্পদ স্থায়ী সম্পদ বিনিয়োগ কার্যাবলীতে আসবে। তাহলে এই চারটা চলে গেছে, আর কি বাকি আছে? অর্থায়ন কার্যাবলী। ওই অর্থায়ন কার্যাবলীতে দীর্ঘমেয়াদী দায়টা বসবে। এবং তিনটা পার্টে ম্যাথটা করবো, আমি ফরম্যাটও দেখা দিচ্ছি তোমাদেরকে। ফরম্যাটের মধ্যে পরিচালন কার্যাবলীতে একটা অটো এন্ট্রি আসবে, প্রশ্নের আগে আমি খুঁজবো নিট লাভ আছে কিনা, যদি নিট লাভ থাকে যোগ করবো, যদি নিট ক্ষতি থাকে তাহলে বিয়োগ করবো। এবং অবচয়, তারপর চলতি সম্পদ চলতি দায় কিভাবে কি করবো সব এখানে আমি দিয়ে দিছি। আশা করি তোমরা আমার এই ক্লাসটা বুঝতে পারছো, বারবার দেখে কনফিউশনটা ক্লিয়ার করে আসবা। আর হচ্ছে সেকেন্ড পার্টে আমি তোমাদেরকে কিছু ম্যাথ সলভ করে দেবো। এভাবে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পেতে তোমরা আমাদের shikhangong-এর ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো। আশা করি সবাই ভালো থাকবে। আসসালামু।